কমলাপুর রেল স্টেশনের ট্রেন সংক্রান্ত তথ্য প্রচারের জন্য ব্যবহৃত ডিজিটাল মনিটরে অশ্লীল ভিডিও প্রচারের অভিযোগ উঠেছে। গত শুক্রবার গভীর রাতে একটি অশ্লীল ভিডিও মনিটরে চলতে শুরু করলে উপস্থিত যাত্রীরা এতে বিব্রত ও ক্ষুব্ধ হন। তারা ভিডিওটি বন্ধ করার চেষ্টা করলেও ব্যর্থ হন। অবশেষে এক যাত্রী পাথর ছুঁড়ে ডিজিটাল মনিটরটি ভেঙে ফেলেন। এটি প্রায় 20 মিনিট ধরে চলছিল। এটি রেল স্টেশনের ডিজিটাল মনিটরে সাধারণত ট্রেনের সময়সূচি ছাড়া ও আসার সময় প্রদর্শিত হয়। এর আগে 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর কমলাপুর ও খুলনা রেল স্টেশনের প্রবেশপথে ডিজিটাল মনিটরের বিতর্কিত বিষয় প্রদর্শনের ঘটনা ঘটে। 26 অক্টোবর কমলাপুর রেল স্টেশনের এলইডি স্ক্রিনে আওয়ামী লীগ জিন্দাবাদ লেখা প্রদর্শিত হয়েছিল। 14 ডিসেম্বর খুলনা রেল স্টেশনের মূল ফটকে নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠন নিয়ে একটি লেখা প্রচারিত হয়েছিল, যা ব্যাপক বিতর্ক সৃষ্টি করে। রেলওয়ে সূত্রে জানায়, এ ঘটনার তদন্তে রেলের বিভাগীয় বাণিজ্যিক কর্মকর্তাকে প্রধান করে একটি কমিটি গঠন করা হয়েছে। রেল স্টেশনের ডিজিটাল মনিটর ও বোর্ডগুলোর তত্ত্বাবধান রেলওয়ের সংকেত বিভাগ এবং কিছু কিছু মনিটর সহজ.কমের অধীনে পরিচালিত হয়। অসংখ্য ধন্যবাদ সম্মানিত দর্শক আমাদের সাথে থাকার জন্য।